আমার পায়ের এই দুটো না আর কিছু নাই, একবারে এক দৌড়ে ছাদ, এক দৌড়ে এখানে। এই
মা যা চাইছি তা যেন পাই।
বছর এরকম কিছু মানে
এই যে শাড়ি এক্সপার্ট বসে আছে। আমার মা শাড়ির একদম,
পিওর রাজস্থানি।
আমার যেমন লিপস্টিকের ভান্ডার, মায়ের তেমনি শাড়ির ভান্ডার।
আর কিছু পরবো বেশি গয়না, আর এটাই ঠিক আছে না? আর কিছু বেশি বললে ভালো লাগবে না।
না ওই ঠিক আছে, ভালো লাগছে, ঠিক আছে। আমাকে দেখ, আমি এখন লিনাদি শাড়ি পরে বসে আছি, আমি আবার নতুন শাড়ি পরবো, আমার শাড়ি।
মানে ও যে শাড়িটা কিনেছে কালী পুজো পরার জন্য সেটা এখনো রয়েছে টেলারের কাছে, ওটা আনতে গেছে, আনলে ওটা পরবে। তো আমি এই যে আজকে একটুখানি আট করে বললাম,
তাহলে অসুবিধা নাই, তাহলে পরে রনরে একটু পরে ডাকলেও হবে। তোমার শাড়ি আছে নাই তো এখনো?
থাকো ঘুমা।
আমাকে ভালো লাগছে তো আট করে করে।
সুন্দর, আমি পরিয়ে দিয়েছি এটা বলো।
হ্যাঁ হ্যাঁ, শাড়ি পরিয়েছে আমাদের প্রীতি।
সুন্দর হয়েছে। আর শাড়িটা না এই দুটো পাড় আছে বলে বেশি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার তো খুবই পছন্দ হয়েছে, খুব ভালো লাগে, সুন্দর লাগছে। কি আলতা করা হয়নি, এই কিন্তু আমাকে একটু আলতা পরিয়ে দিবি? আয় উপরে আয়। ভালো লাগছে তো?
হুম
গিন্নি গিন্নি লাগছে?
হুম।
হাঁপিয়ে যাচ্ছি, বারবার ওঠা নামা করতে হবে। চারিদিকে পুজো শুরু হয়ে গেছে।
কোথায় রোশান?
এখানে যে ভোগ টোগ সব রেডি হয়ে গেছে, এবারে পুজো হচ্ছে। আর কালী পুজোর ভোগ তো পুজো শেষ হয়ে যাবে যখন, তখন হচ্ছে আর কি, যখন পুজো হয়ে যাবে তারপরে যখন ভোগের টাইম হবে বলবে, তখন আর কি ভোগ নিয়ে যেতে হবে। এখন সব রেডি হয়ে গেল, এখানেই আছে। আজকে পুরো ভোগটা মা করেছে, আমি এর মধ্যে নেই, কারণ পুরো চারিদিকটা দেখাশোনা করতে হচ্ছে তো, দৌড়াদৌড়ি করতে হচ্ছে। কি গো, ওদিকে সব খাবার রেডি হয়ে গেছে দুপুরে?
গিয়ে দেখছি আমি একবার যাচ্ছি।
হ্যাঁ, কারণ সবাই তো আসছে, ওরা এসেছিল, ওরা চলে গেল এবারে।
কি জানি, আমি গিয়ে দেখছি।
প্রণাম করা হয়নি আমার।
সুমঙ্গলায় সুপাসহস্তায় যশস্নায় জলাধিনাথায় নমো নমস্তে।
মাধব মাধব মাধব।
গন্ধ অধিক হস্তপ্রক্ষালন ওম হ্রিং বিশুদ্ধ ধর্ম পাপানি।
ওম হ্রিং বিশুদ্ধ পাপানি।
হস্তপ্রক্ষালন ওম হ্রিং বিশুদ্ধ ধর্ম পাপানি।
পাপানি।
হস্তপ্রক্ষালন ওম হ্রিং বিশুদ্ধ ধর্ম পাপানি।
ওম বিশুদ্ধ পাপানি।
সময়াশেষ বিকল্প অপন্নয় হুম।
সমাশেষ বিকল্প অপন্নায় হুং।
আসলে কি বলতো, বাড়িতে তো সেই মানুষ আমরা দুজন, তাই না, বাড়ির মানুষ, তো সেই দুজনকেই সমস্ত কিছু মোটামুটি জোগাড় করতে হচ্ছে এই কদিন ধরে। পুজোর সকালেও দেখো সব কিছু সকাল থেকে তো যা করেছি সেটা তোমরা গতদিনের ব্লগে দেখেছোই। তারপরে দেখো শাড়ি পরেও সব কিছু জোগাড় করছি, তারপরেও হেল্প করে দিচ্ছে অনেক। আর নিমন্ত্রিতরা সবাই তো ধরো মোটামুটি দুপুরে খাওয়া দাওয়ার আগে আগেই আসবে না, সবাই সবার বাড়ির কাজ সেরে তারপরে, তো সেই জন্য গোছ গাছটা আমাদেরকেই করতে হচ্ছে একা হাতে। দেখো এখন হচ্ছে দাঁড়ঘট বসাতে এসেছি, মানে মাকে বাড়িতে আহ্বানের জন্য। তো এই কলা গাছ ঘট সুন্দর করে বসিয়ে দিলে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে মানে বাড়িটা, বলো, ঘরের সামনে এরকম সুন্দর করে কলা গাছ দিয়ে করলে। আর আমার ভাই সবে ঢুকলো, ভাইয়ের একদম আসার কথাই ছিল না, বারবার বলেছি একদিনের জন্য ছুটি নিয়ে আয়, কারণ ও ভীষণভাবে মানে ব্যস্ত থাকে, ওর অফিসের খুব চাপ থাকে আর কি। আর এদিকে মায়েরা তো ভোগ রান্না করছে, দেখো নাড়ু মুরকি খই এগুলো কিন্তু সব হয়ে গেছে। তো আমি সাজিয়ে রাখছি যে পুরোহিত মশাই যখনই চাইবেন যে এবার ভোগেরটা নিয়ে এসো, তাড়াতাড়ি করে নিয়ে যাওয়া যাবে। আর ওইদিকে লুচি বেলছে মাসি, আর ওইদিকে বোধহয় ভোগের তরকারিটা হচ্ছে, খিচুড়ি হয়ে গেছে, তো মোটামুটি সব কমপ্লিট ভোগ। কতদূর এখানে?
তাহলে চলে এসছে, শক্তিগড় পার করে ফেলেছে তন্ময়।
কে কে? হ্যাঁ ইয়ে আছে তো, টোটো দাঁড়িয়ে আছে।
তাহলে ওখানে টোটো ওখানে দিয়ে ধরবে তাই তো? যে কোনো
ফোন নাম্বার দিয়ে দিয়েছি তন্ময়ের, ফোন করেছিল নাকি জিজ্ঞেস করো তো।
ও আচ্ছা ঠিক আছে, ওই টোটোতে চলে আয় তাহলে। কেমন আছো? ঠিক আছে চলে আয় চলে আয়।
ফোন করেছিল? ফোন করেছিল?
না ফোন কর না। এই পুচকু,
এই চন্দনা, কিছু খাবি?
এসো ধূপদীপ্তায় নমঃ, এসো দীপদীপ্তায় নমঃ, নৈবেদ্যং দীপ্তায় নমঃ, এতদস্য নীলায় নমঃ, এসো ধূপ নীলায় নমঃ, এসো দীপ নীলায় নমঃ, নৈবেদ্যং নীলায় নমঃ, এতদস্য ঘনায় নমঃ, এসো ধূপ ঘনায় নমঃ, এসো দীপ ঘনায় নমঃ, নৈবেদ্যং ঘনায় নমঃ, এতদস্য বলাকায় নমঃ, এসো ধূপ বলাকায় নমঃ, এসো দীপ বলাকায় নমঃ,
এত ধূপদীপ্তায় নমঃ, দীপদীপ্তায় নমঃ, নৈবেদ্যং দীপ্তায় নমঃ, এতগন্ধ নীলায় নমঃ, এত ধূপ নীলায় নমঃ, দীপ নীলায় নমঃ, এত নৈবেদ্যং নীলায় নমঃ, এতগন্ধ ঘনায় নমঃ, এত ধূপ ঘনায় নমঃ, দীপ ঘনায় নমঃ, ঘনায় নমঃ, এত গন্ধ বলাকায় নমঃ, ধূপ বলাকায় নমঃ, দীপ বলাকায় নমঃ,
মহাকাল ভৈরবায় নমঃ, প্রাণায় প্রাণায় বিধানমতি স্বাহা।
এ দাদুকে জিজ্ঞেস, এসো।
পণর্থ পণর্থ গঙ্গোদকং মহাকাল ভৈরবায় নমঃ,
ওই তো আছি আমি, ঠিক আছে। দাঁড়িয়ে থাকবেন না বৌদি, ওদিকে যাও, ভেতরে যাও।
ফলতাম্বলং মহাকাল ভৈরবায় নমঃ, যজ্ঞসিদ্ধং
যাও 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 যাও।
তোমরা গেটের কাছে বসলে আমার খারাপ লাগে।
মহাকাল ভৈরবায় নমঃ, রচনাত্মক
জেনে জেনের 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 ওষুধ ওই ওই
তবে স্পেশাল মানুষ আমাদের।
রচনাত্মকং মহাকাল ভৈরবায় নমঃ,
ওষুধের ছবিটা
হ্যাঁ হ্যাঁ,
পুষ্পাঞ্জলি পুষ্পাঞ্জলি ভৈরবায় নমঃ।
কেসটা কি?
এস পুষ্পাঞ্জলি মহাকাল ভৈরবায় নমঃ।
তুমি করোনি কেন? ফাইনাল।
এস পুষ্পাঞ্জলি ভৈরবং
আরে আমার একটা
বাবা এসেছে নিচে, মারা মামা বাড়ি গেছে।
তর্পয়ামি নমঃ।
আর অত টেনশন করার মতো কিছু হয়নি।
ওম হোম খোং জাংলাং লাংবাং বাংক্রং মহাকাল ভৈরবং তর্পয়ামি নমঃ।
লিনা দিয়ে আমি এখানে
সবশিবের ধ্যান।
এটা তোমার
ওম শুদ্ধ স্ফটিকা শঙ্কাশং মহাকাল ত্রিলোচনম দিগম্বরঞ্চ দ্বিভুজং কালীপাদ ব্যবস্থিতং ঊর্ধ্বলিঙ্গং মহাদেবং চন্দ্রচূড় সদাশিবং প্রয়চ্ছ পরমানন্দং দিব্যবাহন উত্তমং এতে গন্ধপুষ্পে এসো সদাশিব মহাপ্রেত পদ্মাসনায় নমঃ।
স্ফটিক শঙ্কাস্য মহাকাল ত্রিলোচনম দিগম্বরঞ্চ দ্বিভুজং কালীপাদ ব্যবস্থিতম ঊর্ধ্বলিঙ্গং মহাদেব চন্দ্রচূড় সদাশিব রহস্য পরমানন্দং দিব্যবাহন উত্তম এত গন্ধপুষ্পে এসো সদাশিব মহাপ্রীত পদ্মাসনায় নমঃ।
সদাশিব মহাপ্রেত পদ্মাসনায় নমঃ।
সদাশিব মহাপ্রীত পদ্মাসনায় নমঃ।
এসো দীপ এসো সদাশিব মহাপ্রেত পদ্মাসনায় নমঃ।
এত দীপ এসো সদাশিব মহাপ্রীত পদ্মাসনায় নমঃ।
দিয়ে দাও, দিয়ে দেবে। এসো গন্ধং সাঙ্গায়া। ডানাতের মাঝের আঙুল করে, ডানাতের মাঝের আঙুল করে তিনবার মুখে ছিটে।
খেয়ে নেবে। হ্যাঁ দাদা দাঁড়া, বসা হয়নি, বসা
হ্যাঁ ঠিক আছে, বসুন বসুন না, তিনবার মুখে ছিটে। হ্যাঁ দিয়ে দাও। ডানাতের মাঝের আঙুল করে তিনবার মুখে জলে ছিটে। ফুল নাও না, ফুল নাও, ফুল আছে তো, সেটা দরকার কি আছে? হয়েছে? হাত জোড় করে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
গোলাপ জল
আমরা খাওয়াচ্ছি, আমরা খাওয়াচ্ছি।
আমার পায়ের এই দুটো না আর কিছু নাই, একবারে এক দৌড়ে ছাদ, এক দৌড়ে এখানে এই করছি। এখন হোম হবে আর কি, হোম মানে শুরু হয়েছে। আর এদিকে মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে এই প্রীতি, রন, দাদু এদের সবাইকে বসালাম। আর আমি আর প্রদীপ আর মা, এই তুই আমার দিকে তাকা, ক্যামেরা ধরে নিয়ে নাচানাচি শুরু করেছে, ধর আমার মুখটাই কেটে যাবে। হ্যাঁ দিয়ে হচ্ছে এবারে যাই সবাই একটু খা।
হ্যাঁ হ্যাঁ
আমি এক্সট্রা আনিনি, নাহলে আমি বলতাম না।
না গো, আমার মনে নেই।
হ্যাঁ, তো এখন ওই যাই একটু দেখি সবাই মানে কি হচ্ছে না হচ্ছে, কিছু আসলে ভালো করে দেখতে পাচ্ছি না কোনো দিকেই, পুজোর এদিকেও না এদিকেও না।
আরে ছিল কি?
ভালো হয়েছে, ভালো হয়েছে তো।
আসলে আজকে রাঁধুনিরা একটু দেরি করে এসেছে, জানো তো, মানে দেরি হয়ে গেছে, সেই তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আমি এখন যাইনি, এবার যাবো।
আমার কিন্তু খিদে পায় না, এখন না খেলেও চলে।
ও দিদা দেখে শুনে খেও, যা লাগবে লজ্জা করে খেও না কিন্তু।
আলু তো
তুমি একা ওখানে?
এই তো বসবো আমি তো হোমের ওখানে
আমাদের অসুবিধা না, আমরা পুজো
এই তো কদিন আগে যে হোম হলো চার পাঁচ দিন আগে রাত এগারোটা গেলাম, তার আগে লক্ষ্মী পুজো রাত এগারোটা। আমার বছর এরকম উপোস মাসে মাসে
এই বল কিছু।
খাওয়া দাওয়া করবো।
একটা করে হয়,
এই জন্যই ভাবছি তুমি ডায়েটটা কিভাবে মেনটেন করছো।
এই তো আমাদের বেস্ট ক্যামেরাম্যান আজকে একটু ভাইরাল হবে, এই যে আমাদের রিম্পা।
আমার কোনো ব্যাপারই না।
নায়িকা রিম্পা, কিন্তু ক্যামেরাম্যানকে একটা জিনিস বলে দেবো, ক্যামেরা ধরার আগেই ক্যামেরার পিছনে লেন্সগুলো একবার করে মুছে নেবে।
হ্যাঁ, ক্যামেরাম্যানের এটা জানা নাই।
দেখো ঘোলা ঘোলা,
না, ভীষণ ভালো ক্যামেরা ধরে, প্লাস ফটোগুলো দারুণ ফটো।
আজকে প্রীতির যা সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে।
হ্যাঁ
সিরিয়াসলি ওর ট্যালেন্ট আছে।
তাহলে দেখতে পারো।
দক্ষিণা কালিকায় স্বাহা ইদং ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকায়। ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকায় স্বাহা ইদং ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকায়। ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকায় স্বাহা ইদং ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকায়।
গাড়ি তো দেখলাম, কে এসছে জানি না।
রাং রাধিকায় স্বাহা, রাধা বল্লভায় স্বাহা, প্রাণীমনক্ষা শ্রীকৃষ্ণ স্বাহা, প্রাণীমনক্ষা রাধিকায় স্বাহা, বলরাম।
হুম, চলো না একটু পাতা করে খিচুড়ি নিয়ে ওদের দাও না, চলো।
ও বাবা, তুমি ফোন করছো মাকে? বাবা।
এই দি ভয় লাগছে, আসো।
এই তো।
হ্যাঁ হ্যাঁ, ওটাও নিয়ে আসো। এবার আমার ভয় করে, এই পাশে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ওদেরকে দেবো খেতে, তাই ভয় লাগে।
খাবার সময় ওরা ই করবে না।
সবার মোটামুটি হয়ে গেছে, সব ফাঁকা হয়ে গেছে, এবার আমরা একটু বসছি খেতে। হ্যাঁ, পরে যেতে পারতিস। মেনুতে হয়েছে খিচুড়ি, না দিচ্ছে
হুম একটু শাহি পনির দাও।
খিচুড়ি, বেগুনি, আলু, ছ্যাঁচড়া,
এটা শাহি পনির দেখি তো।
কিসের পনির বললে?
চাটনি, পাঁপড়, পায়েস।
হয়ে গেছে, খাও। কি হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কি গ্যারেজে? হ্যাঁ গ্যারেজে গায়ে আটকাবে। তুমি সব দেখছো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল? শোনো শোনো, হুম, আর শোনো শোনো, আমাদের বাড়ির পুজো শেষ হয়ে গেল? পুজোটা কেমন হয়েছে? এই যে সব কমপ্লিট, এখন এই সব গোছ গাছ চলছে, আর এদিকে সব ছবি তোলা হচ্ছে, ফটো সেশন।
দাও দাও
মা, ধর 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 ধর,
চুপ চুপ, এদিকে কেন?
এটা কি হচ্ছে? ও শুট হচ্ছে।
গানটা কি ছিল? গানটা কি ছিল? ভুলে গেছি, ভুলে দাঁড়া। দেখ কি গান ছিল।
খেয়ে নে রিম্পা, কুকুরে মুখ দেবে। লিটন সকালে এসছে। আয়, কটায় বেরিয়েছো? এই যে এইমাত্র সব খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এই যে সব গোছ গাছ করছে। চল আগে খেয়ে নাও, এই ঘরে বসে খা, আর ওইখানে মশা হয়ে গেছে।
পুজো, ভোগ, খাওয়া দাওয়া সব কিছু ভীষণ ভালোভাবে মিটে গেছে। তারপর একটু রেস্ট নিয়েছি, মানে সবাই মিলে একটু গল্প টল্প করছিলাম বসে, এটাই রেস্ট আর কিছুই না। তো সন্ধ্যাবেলায় আবার পুরোহিত মশাই চলে এসছেন। আর যেহেতু এটা আমাদের ওই মানে পুজো হয়েই সঙ্গে সঙ্গে বিসর্জন হয়ে যায়, তো সেই জন্য এখন আমাদের মায়ের বিসর্জন হবে, তার জন্য সব কিছু এই দেখো গোছগাছ করছি বা রেডি করছি। এখন হচ্ছে মাকে বরণ করছি, পুরোহিত মশাই যেভাবে যেভাবে বলে দিচ্ছেন সেভাবে, কারণ মায়ের মূর্তিকে এবার বিদায়ের পালা, বিসর্জনে যেতে হবে মায়ের মূর্তিকে। কিন্তু খুবই মনটা খারাপ লাগে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দেওয়ার পরে যখন বিসর্জন দিতে হয়, তারপরেও এটাই তো নিয়ম, তাই না? এভাবেই করতে হয় পুজো, মানে এই মায়ের মূর্তিকে তো বিসর্জন দিতেই হবে, তাই না? তো সেই জন্য সেই প্রসেসগুলো আর কি আমরা পরপর করছি, করে তারপরে বিসর্জনে যাব। তো মাকে বরণ করা হয়ে গেছে, এবারে আমরা সবাই মিলে একটু প্রণাম করে নিচ্ছি। আর মায়ের কাছে আমাদের সত্যি চাওয়ার কিছু থাকে না, মায়ের কাছে শুধু ক্ষমা প্রার্থনা করারই থাকে যে ভুল অপরাধ যা কিছু করে থাকি না কেন, আর মায়ের মূর্তিকে বাড়িতে এনে মানে ঠিকভাবে হয়তো পুজোটাও আমরা করতে পারি না, কিছু নিয়ম ঠিক করে পালন করতেই পারি না। অ্যাকচুয়ালি আমরা সত্যি কী করতে পারি বলো মায়ের জন্য? তো সেইটুকুই চাওয়ার থাকে যে মা তোমাকে এনেছি, কিছুই করতে পারিনি, শুধু আমাদের ক্ষমা করো, ভালো রেখো, এটাও চাওয়ার সত্যি অধিকার নেই, তারপরেও আমরা চেয়ে ফেলি।
দাঁড়ানো যাক। ও ও ব্যাটারি লো হয়ে গেল।
তন্ময়কে ডুব দেওয়ার এই চান্সটা দিয়ে দাও।
না চলছে না, চার্জ হচ্ছে।
আজকে আমার শ্বশুর স্পেশাল
আমার তো চার্জ নেই।
শীতে আমি কুকড়াই গেলাম।
দিয়ে দেবো, দিয়ে দেবো।
দু চার পা নামো, একটুখানি নামো।
না আগে নামতে হবে, একটু ঘুরতে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
ওই তুমি তিনবার ঘুরে যাও, ওই ঘোরো তিনবার ঘোরো।
এই জল গরম আছে,
কি হয়েছে?
জল গরম আছে।
এবার ঘুরবো।
আর তিনবার, তিনবার, একবার হলো,
তিনবার ঘোরো, তিনবার ঘোরো।
দুবার,
জয় জয় মা, দেখো মা, যা চাইছি তার জন্য পাই।
তিনবার।
এই যে দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দাও।
একটু সামনে চলো, একটুখানি সামনে চলো, ঠাকুর ভাসবে না।
আরেকটু এগিয়ে, আরেকটু এগিয়ে, এগিয়ে, পায়ে লাগবে, আরো এগিয়ে।
আমি বলছি আসো, রাখবো নাকি এটা শুধু না লোহা সমেত? লোহাটা নিয়ে আসো। ওই তো লোহাটা রেখো।
আরে নামো।
এ ভাই তোর ক্যামেরা নাই।
সবার মাথায়, সবার মাথায় ছিটকাইছি।
এ ভাই তোর ক্যামেরা ধর, আমি নামবো কি করে?
চলো দাঁড়া দাঁড়া, আমি যাই ওদিকে। ও এই সব বিসর্জন দেখতে আসছে। কি হলো, ঠাকুরকে বিসর্জন দিয়ে দিল? হয়ে গেছে।
ওকে তো
নীলাদি
হ্যাঁ
বোঝো কেমন ঠান্ডা।
ওখানে গিয়ে মা বলছে তোর মাথায় জল নেই, ও পুকুরের জল সবাইকে দিচ্ছে, নিজে আর নিচ্ছে না।
না, রন ভালোই, মানে অন্যকে দিতে গেলে নিজের গায়ে একটু একটু পরে, সেটা তার প্রমাণ না।
হ্যাঁ,
বুঝতে পেরেছো?
ভালো ভিজে গেছে,
অন্যদিকে কিছু ছিটাতে গেলে নিজের গায়ে আগে লাগে।
তার জন্যই তো ভাবলাম অন্যদের দিয়ে দিই, আমি এমনি পাবো।
ওই জন্য সবাইকেও দিলাম, নিজেও নিলাম না। হ্যাঁ
চলো এবার আমরা বিয়ে দেখতে যাই, ইচ্ছা করছে।
হ্যাঁ চলো, ইচ্ছা করছে না, আমরা তো যাবোই বিয়ে দেখতে।